শ্রীমদ্ ভগবদ্ গীতা শুধুই একটি ধর্মগ্রন্থ নয়, এটি জীবনের দর্শন। প্রতিটি শ্লোকে লুকিয়ে আছে চিরন্তন সত্য, নীতিবোধ আর আত্মজ্ঞান। আজকের এই ভিডিওতে আমরা শুনব গীতার এক অমূল্য শ্লোক এবং বুঝে নেব তার গভীর তাৎপর্য। শ্রীমদ্ ভগবদ্ গীতা প্রথম অধ্যায় বিষাদ যোগ, শ্লোক 15তম। পাঞ্চজন্যং হৃষীকেশ দেবদত্তং ধনঞ্জয় পৌণ্ড্রং দধ্মৌ মহাশঙ্খং ভীমকর্মা বৃকোদর। অনুবাদ: শ্রীকৃষ্ণ তার পাঞ্চজন্য নামক শঙ্খ বাজালেন, অর্জুন বাজালেন তার দেবদত্ত নামক শঙ্খ এবং ভীমকর্মা ও অতিভোজী ভীমসেন বাজালেন পৌণ্ড্র নামক তার বিশাল শঙ্খ। 16 থেকে 18। অনন্ত বিজয়ং রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠির নকুল সহদেবশ্চ সুঘোষমণি পুষ্পকৌ কাশ্যশ্চ পরমেশ্বাস শিখণ্ডী চ মহারথ ধৃষ্টদ্যুম্ন বিরাটশ্চ সাত্যকিশ্চ পরাজিতঃ সৌভদ্রশ্চ মহাবাহু শঙ্খান দধ্মৌ পৃথক পৃথক। কুন্তিপুত্র মহারাজ যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ বাজালেন এবং নকুল ও সহদেব বাজালেন সুঘোষ ও মণিপুষ্পক নামক শঙ্খ। হে মহারাজ, তখন মহান ধনুর্ধর কাশীরাজ, প্রবল যোদ্ধা শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন, বিরাট, অপরাজেয় সাত্যকী, দ্রুপদ, দ্রৌপদীর পুত্রগণ, সুভদ্রার মহাবলবান পুত্র এবং অন্য সকলে তাদের নিজ নিজ শঙ্খ পৃথক পৃথকভাবে বাজালেন। শ্লোক 19তম। সঘোষো ধর্তরাষ্ট্রাণাং হৃদয়ানি বদারয়াৎ নভশ্চ পৃথিবীং চৈব তুমুলোহ ভ্যানুনাদয়ন। বিভিন্ন শঙ্খ নিনাদের সেই শব্দ ছিল প্রচণ্ড। তা আকাশ ও পৃথিবীকে প্রকম্পিত করে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় বিদীর্ণ করেছিল। শ্লোক 20তম। অথ ব্যবস্থিতান দৃষ্টা ধার্তরাষ্ট্রান কপিধ্বজঃ প্রবৃত্তে শস্ত্রসম্পাতে ধনুরুদ্যমা পাণ্ডবা।
হৃষীকেশং তদা বাক্যমিদমাহ মহীপতে। সেই সময় পাণ্ডুপুত্র অর্জুন হনুমান চিহ্নাঙ্কিত পতাকা শোভিত রথে অধিষ্ঠিত হয়ে তার ধনুক তুলে নিয়ে শর নিক্ষেপ করতে প্রস্তুত হলেন। হে মহারাজ, ধৃতরাষ্ট্রের পুত্রদের সমরশয্যায় বিনস্ত দেখে অর্জুন তখন শ্রীকৃষ্ণকে এই কথাগুলি বললেন। গীতার এই শ্লোকগুলি আমাদেরকে মনে করিয়ে দেয় ধর্ম, কর্ম ও জ্ঞান এই তিনে নিহিত জীবনের প্রকৃত উদ্দেশ্য। যদি এই শ্লোক আপনার হৃদয়ে স্পর্শ করে, তবে ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও ফিরে আসবো গীতার আরও এক অমৃত বাণী নিয়ে। জয় শ্রীকৃষ্ণ।